কুষ্টিয়ার জনপ্রিয় সেই সনপাপড়ি কিভাবে তৈরি করে দেখুন। কুষ্টিয়া শহরে আসলে বেশ কিছু কারখানায় দেখা যায় এভাবেই সনপাপড়ি এবং তিলের খাজা তৈরি করে থাকেন। তো সনপাপড়ি তৈরির সম্পূর্ণ প্রসেস আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আরে হ্যাঁ, ভাত চলে আইছে।
এখন যে আবার ভাত টালি রেখে দে, এখানে এই হচ্ছে তো।
হ্যাঁ, আমার টাইম হয়নি তো এখন। তিনটেই বাজেনি।
আমারে বাড়ির লোকজন ভালো করে তাড়াতাড়ি।
আমার ফিস টাইম তিনটা দশ বেজে। তোমার লাগে মেলা কি কাম একটা থাকে।
শেষ হয়ে গেল এক প্যাকেট সকালকে।
আরে না, দেখালো
আমারই তো লাগে, আমি ঘন ঘন ধরাই দে।
বল ভাই, কি আছে নাকি?
রেকর্ডিং হচ্ছে। হ্যাঁ।
আর তো ব্যঞ্জন আব্বা ইনশাআল্লাহ বেটা
মার।
হ্যাঁ।
এক জায়গায় হবে।
হ্যাঁ।
পেট বড় তো আপনার বেশি।
সনপাপড়ি তৈরি করতেছেন আপনারা, এগুলা এই যে এক বয়ম কত বিক্রি করেন?
এগুলো একশো দশ টাকা বিক্রি।
এই এই এক বয়ম একশো দশ টাকা।
জি, এটা আমাদের খুচরা পাইকারি।
আচ্ছা, এই আমাদের আর আমাদের এই যে ভিডিও দেখে যদি কেউ আপনাদের কাছ থেকে নিতে চায় তাহলে আপনারা দিতে পারবেন?
ওটা কোরিয়ার চার্জে অনলাইনে আমরা অর্ডার দিয়ে দিই, দিতে পারবো।
অনলাইনে পাঠাইতে, মানে কুরিয়ারে পাঠাইতে পারবেন।
হ্যাঁ, দিতে কোরিয়ারে দিতে পারবো।
তাহলে আপনাদের সাথে যোগাযোগ করবে কিভাবে একটু বলেন।
আমাদের লেবেলের সাথে নাম্বার আছে।
এখানে নাম্বার দেওয়া আছে, তাই না? দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এই শনপাপড়ির বক্সের ভিতরে নাম্বার দেওয়া আছে, নাম ঠিকানা দেওয়া আছে। যদি কারো প্রয়োজন হয় ভাইয়ের সাথে সরাসরি ফোনে কথা বলবেন কিংবা যোগাযোগ করে এই শনপাপড়ি নিতে পারবেন।